বন্ধুরা, আজকে খাবো একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল। খুব সহজে, খুব কঠিন একটা রান্না, কিন্তু খুব সহজে আমরা প্রেশার কুকারে এটা করে নিতে পারি। তো পরিমাণ মতো মুগের ডাল নিলেন, যেটুকু আপনাদের মুগের ডাল দরকার। তো সেটাকে কড়াইতে একটু লাল লাল করে ভেজে নেবেন। মিডিয়াম টু লো আছে, খুব হাই আঁচ দেবেন না, তাহলে মুগের ডাল পুড়ে যেতে পারে, পুড়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। আর এটা যতক্ষণে ভাজা হতে থাকলো ততক্ষণে দেখিয়ে দিই, মাছ আমার ভাজা আছে, দুটো মাথা, মানে একটা মাথা দুটো ভাগ করা কাতলা মাছের, বড় কাতলা মাছ, এটা প্রায় 2.5 কেজির কাতলা মাছ। তো সেই অনুযায়ী মাথা, কাতলা মাছের মাথা দিলে ভালো হয়, ঠিক আছে। আর তার সাথে আমরা এটা হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো আর লঙ্কা বাটা আছে, ঠিক আছে। তো ব্যাস এই কটি ইনগ্রেডিয়েন্টস, আর একটুখানি গরম মশলা গুঁড়ো লাগবে। আর ফোড়নের জন্য লাগবে আপনার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ঠিক আছে। আর এটা আমরা করব এখন যেহেতু ট্রাইপ্লাই প্রেশার কুকারের মানে খুব কনসেপ্ট এসছে, তো প্রেস্টিজের একটা ট্রাইপ্লাই প্রেশার কুকার, এটা 2 লিটারের, প্যান শেপড, এটা টল নয়, একদম শ্যালো শেপড, মানে 2 লিটার মানে যেরকম হয় তার সেরকম নয়, শ্যালো মানে অনেক ছড়ানো, কড়াইয়ের মতো আপনি ইউজ করতে পারবেন। তো এই প্রেশার কুকারে আমরা রান্নাটা করব। তো মেইন রান্নায় যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট যে কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার এখানে ডাল ভাজাটা হয়ে গেছে, আমি ডাল ভাজাটা নামিয়ে নিলাম। ডালটা ভালো করে ধুয়ে নেব। আর প্রেশার কুকারটা গ্যাস কমিয়ে বসিয়ে রাখলাম, এটা পরে গরম করে ফোড়ন দেবো। তো আমি আসছি। দেখুন ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটা বাড়িয়ে প্রেশার কুকার গরম করে আমি একটু তেল আর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ঠিক আছে। দেখুন আমি কিন্তু বেশি তেল দিইনি, খুব অল্প তেল, হ্যাঁ খুব অল্প তেল দিয়েছি, কেননা খুব বেশি তেলে রান্না খাওয়াটাও সঠিক নয়। আর প্রেশার কুকারে রান্নায় বেশি তেলও লাগে না। আর এটা ট্রাইপ্লাই প্রেশার কুকার, এখানে কষতে ভাজতে আপনার বেশি তেল লাগবে না, ঠিক আছে। কেননা স্টিলের হলেও এটা ট্রাইপ্লাই কনস্ট্রাকশন যেহেতু, এখানে পোড়া ছ্যাঁকা লাগার কোনো সম্ভাবনাই নেই। তার জন্য এই ট্রাইপ্লাই কনসেপ্টটা এখন মানে মার্কেটে খুব চলছে। নর্মাল স্টেনলেস স্টিল যেটা ইন্ডাকশন বটম স্টেনলেস স্টিল, তার থেকে ওটা হাজার হাজার গুণে বেটার, দামটাও বেটার। তো চলুন এবার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিই। সো দেখুন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটা একটু জাস্ট পোড়া পোড়া হলেই, আমার একদম হাই আছে, পোড়া পোড়া হলে আমি কি করব, এই যে বাটা মশলাটা আপনাদের দেখিয়েছিলাম না, এই বাটা মশলাটা আমার, এটা মাটনের জন্য আছে, আজকে মাটনও হবে। তো এই বাটা মশলাটা আমি দিয়ে দেবো। এতটা বাটা মশলা আমার লাগবে না, কারণ এটা মাটনের জন্য আছে। তো এখান থেকে আমি মোটামুটি ওই 3-4 চামচ মতো দিয়ে দেবো। তো দেখুন ফোড়নটা হচ্ছে বেশ ধোয়া ধোয়াও বেরিয়েছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আমি দেখুন অ্যাজ সাচ কোনো রকম আন্দাজ কিছু বলছি না, মানে পরিমাণ এটা আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি জাস্ট টেকনিকটা দেখাচ্ছি যে প্রেশার কুকারে এটা করা সম্ভব, কারণ আপনারা ভাবতেই পারেন না যে প্রেশার কুকারে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়। তো সেইটাই আমি দেখানোর একটা প্রচেষ্টা। এটা আমি অনেকবার করেছি, অনেকবার এই রেসিপি দেওয়া, আর একবার রিপিট করছি। যারা আপনারা নতুন ভিউয়ার্স তারা দেখবেন।
তো মশলাটা একটু ভাজা হোক, আর এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলাগুলো আমার বাড়িতে করা। নর্মালি আপনারা এলাচ, দালচিনি আর লবঙ্গ ছাড়াও আমরা এখানে একটু জায়ফল, জয়িত্রী আর একটু স্টার আনিচ আর বড় এলাচ দিই আমরা, করে তারপর গুঁড়ো করে নিই। তো সেই গরম মশলা গুঁড়ো একটুখানি দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটা এমনি খুব মানে কি বলবো, মানে খুব ঝাঁঝালো হয়, তার জন্য খুব বেশি দেওয়ার প্রয়োজন হয় না। আর এর মধ্যে একটু হলুদ, নুন আর চিনিও দিয়ে দিচ্ছি এই কষানোর মধ্যেই। দেখুন যা যা বলেছিলাম যে গরম মশলা, জিরে গুঁড়ো, হলুদ, নুন আর চিনি দিয়ে এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর যাতে মানে মশলার তেল যাতে একদম তলা লেগে না যায়, একটু জল দিয়ে নিলাম, এতে কষানোটা ভালো হবে। এটাতে ভালো করে আমরা একটুখানি নেড়ে নেড়ে নিচ্ছি। আর এই মিক্সিতে বাটার সময় টমেটোটা থেকে গিয়েছে, তো টমেটোটা এইভাবেই দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা এতে নেই। আর এইটা একটু যেই তেল ছেড়ে ছেড়ে বেরোবে এই মশলাটা, তখন আমরা কি করব, কিচ্ছু করব না, এই ডালটা ডাইরেক্ট দেব এবং তার সাথে এই মাছের মাথাটাও দিয়ে দেব। আর পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুক করবো। ভীষণ ইজি এই রান্নাটা, আপনারা একবার করে দেখতে পারেন। মানে সেই না আঁচালে বিশ্বাস নেই এরকম একটা কথা আছে না, তো একবার আঁচিয়ে দেখে নিন না। আমি তো এটা একদম মানে লাইভ ভিডিওই করছি মোটামুটি, তো একবার দেখে নিন। তো এই মশলাটা কষছে, একটু তেল ছেড়ে ছেড়ে বেরোক। দেখুন মশলা কষানো হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে। এবারে আমি এই ডালটা দেবো আর এই মাছের মাথাটা ডাইরেক্ট দিয়ে দেবো। তো মাছের মাথাটা আমি আগে ঢেলে দিই এই, আর এরপরে ডালটা দিয়ে দিচ্ছি। তো দেখুন মাছের মাথা ডাল সব দিয়ে দিয়েছি, একটু ঘেটে দিলাম। হ্যাঁ, এবারে আমি জল দিয়ে দেবো। জল ঢেলে দিয়েছি আর নুন মিষ্টি চেক করে নিয়েছি। এবার টাইম হচ্ছে প্রেশার কুক করার। মাছের মাথাটা এখনই ভাঙছি না, প্রেশার কুক করার পরে ভাঙবো। আর একদম শেষে ঘি মেশাবো, তো আগে প্রেশার কুকটা করি। সো কুকার চাপিয়ে দিয়েছি। এবার মুগের ডাল নর্মালি যদি আমরা সেদ্ধ করি কুকারে, মানে কোনো রকম না কষিয়ে তেল হলুদ একটু নুন দিয়ে, মানে মুগের ডাল ছেটার খুব চান্স থাকে। তো এটা যেহেতু কষিয়ে বসানো, তো ছেটার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। কিন্তু যেহেতু এটা কষিয়ে বসানো, মাছের মাথা আরও মশলা টশলা আসে, তো হতে একটু টাইম লাগে। তো আমি কি করব, গ্যাস বাড়িয়ে, এই তো গ্যাস বাড়ানো আছে, গ্যাস বাড়িয়ে আমি দুটো সিটি দেবো আর গ্যাসটাকে মিডিয়াম করে আরও 3টে 4টে সিটি দেবো। তারপর গ্যাসটা বন্ধ করে আমি পুরো প্রেশারটা রাখবো, তবেই মুগ ডালটা কিন্তু ঠিকঠাক করে হবে, ঠিক আছে। আর একদম নামিয়ে তারপরে ঘি দেবো। আর কনসিস্টেন্সিটা আমি সেইভাবেই জল দিয়েছি, যদি মনে হয় আপনারা আপনাদের মতো একটু জল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, ঠিক আছে। আর আমি শেষে একটু ঘি দেওয়া পছন্দ করি, তো এটা আগে হোক তারপর দেখাচ্ছি। তো ফার্স্ট হুইসেল আসুক, দুটো সিটি পড়ুক, একদম গ্যাস চড়া করে।
প্রেস্টিজ ট্রাইপ্লাই এরা বানিয়েছে খুব ভালো, হুইসেলের আওয়াজও খুব জোরে হয় না। অন্যান্য ব্র্যান্ডেড কুকারই ইনফ্যাক্ট বলছি, হকিন্সেরই কুকার ভীষণ ব্র্যান্ডেড, ওদের হুইসেল কিন্তু অনেক লাউড হয়। তো এদের হুইসেল অনেক স্মুথ হুইসেল, অনেক হালকা, সাউন্ড পলিউশন নেই সত্যি কথা বলতে। তো আর একটা হুইসেল পড়ুক, তারপরে গ্যাসটা মিডিয়াম করে আরও 4টে হুইসেল দেবো। এটা চড়া আছে আছে। তো হয়ে গেল। এবারে আমি গ্যাসটা মিডিয়াম করছি, মিডিয়াম করে আমি 4টে হুইসেল দেবো। সো 4 নাম্বার হুইসেল পড়ছে, আগে 3টে হুইসেল হয়ে গেছে। তো দেখুন আঁচ মিডিয়াম কন্ডিশনই আছে। এইভাবে 4টে হুইসেল পড়লে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর ফুল প্রেশারটা রেখে আপনাদের খুলে দেখাবো। দেখুন ফুল প্রেশার চলে যাওয়ার পর খুলেছি, এরকম কনসিস্টেন্সি হয়েছে। এখানে একটু ঘি মিশিয়ে দেবো, নুন হলুদ সব সুন্দর ঠিকঠাক হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করুন। এইভাবে ট্রাই করলে মাছের মাথা দিয়ে মুগের ডাল দেখুন কত সহজে কত তাড়াতাড়ি হয়ে গেল। আর মাথাগুলোকে একটু ঘেঁটে দিতে পারেন, হ্যাঁ, তো আমিও হালকা করে ঘেঁটে দিয়েছি। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হবো, ততক্ষণের জন্য নমস্কার। এবং দেখুন মুগ ডালগুলো গলেও যায়নি, সুন্দর সেদ্ধ হয়েছে, হ্যাঁ, আবার গোটা গোটাও আছে। তো আপনারা নেক্সট কোনো একটি ভিডিওর জন্য ওয়েট করুন, আর যদি মনে হয় এইভাবে রেসিপি খাবেন অবশ্যই খাবেন এবং আমাদের জানান, ঠিক আছে, আমার ভালো লাগবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। নমস্কার, বাই, ভালো থাকবেন সবাই।